রাজধানীর evercare হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। ২৩ নভেম্বর শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে তিনি রয়েছেন করোনারি কেয়ার ইউনিট CCU-তে। চিকিৎসক বোর্ড জানিয়েছে, গত কয়েকদিনে তার অবস্থার উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি। স্থানীয় বিশেষজ্ঞদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের মাউন্ট সাইনাস ও জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞরাও এই চিকিৎসা কার্যক্রমে সম্পৃক্ত রয়েছেন। পুরো টিমই খালেদা জিয়ার প্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এদিকে উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা থাকলেও তা সম্পূর্ণ নির্ভর করছে মেডিকেল বোর্ডের অনুমতির ওপর। কাতারের রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স নির্ধারিত সময়ে ঢাকায় পৌঁছাতে না পারায় জার্মানির একটি কোম্পানির থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা হয়েছে। চিকিৎসকরা শারীরিক স্থিতিশীলতার অনুমতি দিলে যে কোনো সময় তাকে লন্ডনে পাঠানো হতে পারে। বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, চিকিৎসক বোর্ড সেফ ঘোষণা করলে খালেদা জিয়াকে বিমানযোগে বিদেশে নেওয়া হবে। সর্বশেষ ৬ ডিসেম্বর মেডিকেল বোর্ডের পক্ষ থেকে ডাক্তার জাহিদ জানান, এই মুহূর্তে তাকে বিদেশে নেওয়া সম্ভব নয়। শারীরিক অবস্থা স্থিতিশীল হলে তবেই বিদেশ যাত্রার সিদ্ধান্ত নেওয়া হবে। সাময়িক সরকার প্রধান অধ্যাপক মুহাম্মদ ইউনূস হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার খোঁজখবর নিয়েছেন এবং দ্রুত আরোগ্যের কামনা করেন। অন্যদিকে পরিবারের পক্ষ থেকে সারা দেশে দোয়া মাহফিলের আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা সম্পূর্ণ নির্ভর করছে তার বর্তমান শারীরিক অবস্থার উন্নতির উপর।
দায়ী করার সঠিক হবে না। সেজন্যই আমরা ওনার যে বিদেশ নেওয়ার যে বিষয়টি, সেটি কিছুটা বিলম্বিত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থাই বলে দিবে যে ওনাকে কখন বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যাবে।